তো হাই বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে 17 তারিখ বিশ্বকর্মা পুজো। তো আমাদের এখানে সকাল থেকে আজকে ওয়েদার খুবই খারাপ। তো সন্ধ্যার দিকে একটু ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি নেই। তাই আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়লাম পাশে, আমাদের বাস স্ট্যান্ডের পাশে। পরপর চারটে পুজো হয়, তা আমরা দুজন মিলে চলে গেলাম ঠাকুর দর্শন করতে। ওয়েদারের জন্য বেশি লোকজন নেই, ফাঁকা। তা আমরাও ঠাকুর নমস্কার করে প্রসাদ নিয়ে চলে আসবো বাড়িতে। তো গুড মর্নিং বন্ধুরা, তার পরের দিন সকালে সব কাজ সেরে ভাবছি কী বানাবো। কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, ভাবছি একটু ঘুগনি বানিয়ে নিই। রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো বৃষ্টির দিনে ঘুগনি রুটির সাথে খেতে ভালোই লাগে, তো একটু ঘুগনি বানিয়ে নিলাম, তার সাথে রুটি, লুচি আর করলাম না। তো সকালে ব্রেকফাস্টের পরে রান্নাও বসিয়ে দিলাম। তো আজকে রান্না হচ্ছে আলু দিয়ে চিকেন দিয়ে পাতলা ঝোল করব। তো কালকের ডাল সবজি ফ্রিজে রয়েছে, সেটা গরম করব। আর আজকে শুধু আলু দিয়ে মাংসের পাতলা ঝোল করলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে বিকালের কাজকর্ম সেরে দেখছি ওয়েদারটা একটু ভালো, তাই দুজন মিলে পৌঁছে গেলাম খাদি মেলায়।
বেশি দূর না আমাদের এখান থেকে।
হিমালয়ের পাদদেশে মাথা উঁচু করে বিস্তারিত নদী, বন, জঙ্গল, চা বাগানের বিপুল সম্ভারের আমাদের এই উত্তরবঙ্গ। যে চা আমরা পান করি, যেখানে সেই চা তৈরি হয়, সেখানকার মানুষজন সম্পর্কে আমরা তেমনভাবে কিছুই জানি না।
ওটা ভালো তো, ওই দেখো।
ঠিবলি হেমব্রম চা বাগানের কামিন, সকাল থেকে অমানুষিক পরিশ্রম করে ঠিবলি। ওর মরণ।
তো বন্ধুরা, আমি আর কোনো ভয়েস ওভার দিলাম না। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো আমার সাথে।
শান্ত ছবি। এখানে পাহাড় সাদা টোকরি সবুজ চাদরে লুকিয়ে জঙ্গলে নিস্তব্ধ।
প্রোগ্রাম তো হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তুমি যে একবার ব্যাগ নিতে চাইলা, আরে একবারের কথা বললাম, তোমাকে আজকের কথা তো বলিনি। ওই যে টপ, ওই যে টপ, ওই যে টপ, লম্বা কানের চুড়ি। কেন?
ব্লাউজ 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 বলছে ওখান থেকে।
ওর জন্য ব্লাউজ,
ওই যে কালকে বসে থাকতো না কলেজে,
ওই যে এখানে ব্লাউজ আছে অনেক।
আসে নাই না, ও আসে না একটা মাত্র।
এখানে প্রচুর কাপড়ের দোকান এবারে বসছে তো। কি গো, ভালো আছো? হাতা কাটা, হাতা কাটা। এই যে এই দিকটা আসো একটু দেখি।
না, তুমি খাবা? আমি তো বাড়িতেই বানাই, ইয়ে বানাই, ফুচকা।
আমার
আমার মেয়ে ভালো লাগে।
ঘন ঘন তার চোখ আছিল, ব্যথায় ভরে
সবগুলো
নদীর নাম সে করলা, নাচে তীরে বগলা, পাখিতে নাই তাকে কালো আখি।
কোনটা গো? এইটা কত করে? 250। এগুলো 250 টাকা বিক্রি করা যাবে।
আমি যাব না আর করলাতে, জল নিতে সখিল, ওই আখি কিছু রাখিবে না বাকি, ওই আখি কিছু রাখিবে না বাকি।
হোলসেলে বেচতে পারবো 250, 500। 250। বাবা, এত দাম বেশি। খালি কাপড়ের দোকান বেশি দেখছি। ওই যে শাড়ি। শাড়ি এগুলো গো?
হিমালয়ের।